বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে ডিডিআর, ডেক্সোল্যান্সোপ্রাজল আইএনএন তিরিশ মিলিগ্রাম, একমি ফার্মাসিউটিক্যালের ডিডিআর। এই ডিডিআর ওষুধের কাজ কি এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। ডিডিআর মূলত গ্যাস্ট্রিকের ওষুধ, ডেক্সল্যান্সোপ্রাজল। যখন অন্য অন্য গ্যাসের ওষুধ খেয়ে কাজ হয় না, তখন অবশ্যই আপনারা এই ডিডিআর ওষুধটা খেতে পারেন। দাম অনলি দশ টাকা পিস, অনলি দশ টাকা পিস। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক থাকে এবং গ্যাস্ট্রিক আলসার থাকে, পেট ব্যথা থাকে, পেট ফুলে থাকে, খাওয়ার রুচি থাকে না, পেট ভুটভাট করে, অন্য অন্য গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে কাজ হয় না, তখন আপনারা ডিডিআর ওষুধটা খেতে পারেন। DDR thirty হয়, দশ টাকা পিস। সকালটা রাতে এটা খাওয়ার আধা ঘন্টা আগে খান। আশা করি আপনাদের এই সমস্যাগুলো থাকবে না, দ্রুত সমাধান হবে ইনশাল্লাহ। যাদের বেশি সমস্যা তারা এক মাস খেতে পারে, দুই মাস খেতে পারে, যাদের কম সমস্যা এক সপ্তাহ দশ দিন খেতে পারে। যখন অন্য অন্য গ্যাসের ওষুধ দিয়ে কাজ হয় না, তখন অবশ্যই আপনারা এই একমি ফার্মাসিউটিক্যালের ডিডিআর ওষুধটা খেতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন ডিডিআর। দাম অনলি দশ টাকা পিস, দাম অনলি দশ টাকা পিস। গ্যাস্ট্রিকের কাজ করে, গ্যাস্ট্রিক আলসারের কাজ করে, পেট ফাঁপার কাজ করে, পেট ফোলা ফুলে থাকে, এগুলো কাজ করে, খাওয়ার রুচিটা বাড়ায়। বিশেষ করে অন্য অন্য গ্যাসের ওষুধ খেয়ে যখন কাজ না হবে, তখন অবশ্যই আপনারা একমি ফার্মাসিউটিক্যাল ডিডিআর ওষুধটা খেতে পারেন। খাওয়ার আগে খাবেন, সকালেটা রাতে একটা খাওয়ার আগে খাবেন, দেখবেন এক্সেলেন্ট কাজ করে। ডিডিআর খুবই ভালো একটা ওষুধ। অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। ডিডিআর একমি ফার্মাসিউটিক্যালের গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন ডিডিআর। প্রাইসটা তাই আপনাদের যখনই এই গ্যাস্ট্রিক থাকবে, গ্যাস্ট্রিক আলসার থাকবে, তখনই আপনারা এই গ্যাস্ট্রিক তখন আপনারা ওষুধটা খেতে পারেন ডিডিআর।
ডিডিআর মেবি দাম বাড়ছে, মেবি দাম বাড়ছে, সাড়ে এগারো টাকা পিস করছে। ডিডিআর ওষুধটার দাম বাড়ছে, আগে ছিল দশ টাকা, এখন মানে সাড়ে এগারো টাকা পিস করছে। অবশ্যই আপনারা ফার্মেসিতে যাবেন, ফার্মেসিতে যেয়ে ওষুধটা খুঁজবেন, দেখেন কত টাকা নেয়। গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসারের জন্য খুবই এক্সেলেন্ট একটা মেডিসিন। অবশ্যই আমাদের চ্যানেলে থাকে সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম।